আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলে উল্টো অভিবাসনের স্রোত, দখলকৃত ভূখণ্ড ছাড়ছে কারা, যাচ্ছে কোথায়? বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন এবং লেবাননে আক্রমণের পেছনে ইসরায়েলের লক্ষ্য কী? ভারত থেকে ইহুদিদের ফিরিয়ে নিতে বড় সিদ্ধান্ত ইসরায়েলের। লেবাননে ইসরায়েলি হামলায় নিরপেক্ষ তদন্ত চায় জাতিসংঘ। রাশিয়ার সঙ্গে যুদ্ধবন্ধের প্রস্তাবে রাজি ইউক্রেন, যা জানালেন মার্কিন কর্মকর্তা। কফিনের ভেতর থেকে টোকা, খুলে দেখা গেল সত্যি বেঁচে আছেন নারী। এবং কাশ্মীরের দমনপীড়নের প্রতিশোধ নিতে চেয়েছিলেন দিল্লি বিস্ফোরণে অভিযুক্ত উমর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের উল্টো অভিবাসনের স্রোত, দখলকৃত ভূখণ্ড ছাড়ছে কারা, যাচ্ছে কোথায়? দখলকৃত ভূমি থেকে বিপরীত অভিবাসনের ঘটনাকে সাম্প্রতিক বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জনসংখ্যাগত রাজনৈতিক পরিবর্তন হিসেবে বিবেচনা করা হয়। এটি এমন একটি ঘটনা যা একটি সীমিত অস্থায়ী প্রবণতা অতিক্রম করে এখন ইসরায়েলের জন্য একটি কাঠামোগত সংকটে পরিণত হয়েছে। পার্সটুডের প্রতিবেদন অনুযায়ী 2023 সাল থেকে জনসংখ্যাগত প্রবণতাগুলো দেখাচ্ছে যে দখলকৃত ভূখণ্ড থেকে ইহুদি বাসিন্দাদের বেরিয়ে যাওয়া শুধু বাড়েনি, বরং অভিবাসীদের ধরনও বদলে গেছে। আগের সময়গুলোতে যেখানে অভিবাসন মূলত প্রান্তিক গোষ্ঠী বা অসন্তুষ্ট সংখ্যালঘুদের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেখানে এখন বিশেষজ্ঞ কর্মী বা পেশাজীবী, শিক্ষিত ব্যক্তি, প্রযুক্তি শিল্পের কর্মী, মধ্যবিত্ত শ্রেণী এবং ধর্মনিরপেক্ষ ইহুদিরা ইসরায়েলি অভিবাসীদের শীর্ষে রয়েছেন। এই পরিবর্তন ইসরায়েলের অর্থনীতি ও সামাজিক কাঠামোর জন্য গভীর পরিণতি বয়ে এনেছে, কারণ প্রতিটি বিশেষজ্ঞ ব্যক্তির প্রস্থান অনুমান অনুযায়ী বছরে অবৈধ রাষ্ট্রের জন্য প্রায় 2 লাখ মার্কিন ডলার অর্থনৈতিক ক্ষতির সৃষ্টি করে। এই ব্যাপক অভিবাসনের মূল কারণ হল নিরাপত্তার ধারণার পতন। অক্টোবর 2023-এ অপারেশন আল-আকসা তুফান থেকে শুরু করে 2025 সালে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা পর্যন্ত ইসরায়েলের প্রতিরক্ষা কাঠামো বারবার তার অকার্যকারিতা প্রদর্শন করেছে। বেনগুরিয়ান বিমানবন্দরের বন্ধ, সীমান্তবর্তী অঞ্চল থেকে 1,20,000-এরও বেশি মানুষের বাধ্যতামূলক স্থানান্তর এবং প্রস্থান আবেদন বৃদ্ধি সবই ইসরায়েলের প্রতিরক্ষা সক্ষমতার উপর জনগণের আস্থা কমার লক্ষণ। একই সময় নিরাপত্তা সংকটের পাশাপাশি দখলকৃত ভূমিতে অর্থনৈতিক সংকটও তীব্রতর হয়েছে। 60,000-এরও বেশি ব্যবসার দেউলিয়াত্ব, বেকারত্ব বৃদ্ধি, প্রযুক্তি ও পর্যটন শিল্পে মন্দা এবং যুদ্ধের বাজারের চাপ ইসরায়েলি মধ্যবিত্ত ও পেশাদারদের জন্য পরিস্থিতি অসহনীয় করে তুলেছে। সামগ্রিকভাবে বিপরীত অভিবাসন টিকে থাকার ক্ষমতা, অভ্যন্তরীণ সংহতি এবং ইহুদিবাদী প্রকল্পের ভবিষ্যৎ মূল্যায়নে একটি নির্ধারক সূচকে পরিণত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রবণতা অব্যাহত থাকলে ইসরায়েলের জনসংখ্যাগত রাজনৈতিক ভারসাম্য মৌলিকভাবে পরিবর্তন করতে পারে।
বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন এবং লেবাননে আক্রমণের পেছনে ইসরায়েলের লক্ষ্য কী? লেবানন ইহুদিবাদী শাসক গোষ্ঠীর যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে এবং বৈরুতের উপকণ্ঠে সাম্প্রতিক হামলায় হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার হাইথাম আলী তাবাতাবাই শহীদ হয়েছেন। লেবাননের যুদ্ধবিরতি শুরু হয়েছিল 2024 সালের নভেম্বরে। তবে জাতিসংঘের সংস্থা আনফিলের মতে, ইহুদিবাদী শাসক গোষ্ঠী গত বছরে প্রায় 10,000 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় যা লক্ষণীয় তা হল লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর নতুন দফা হামলা দেশটির সরকারের নিষ্ক্রিয়তা এবং নীরবতার সুযোগে পরিচালিত হচ্ছে। লেবাননের সরকার এখনও হিজবুল্লাহকে নিরস্ত্র করার আমেরিকান ইহুদিবাদী পরিকল্পনা অনুসরণ করার চেষ্টা করছে এবং এরই মধ্যে ইহুদিবাদী ইসরায়েল লেবাননের বিরুদ্ধে আক্রমণ চালিয়ে যাচ্ছে। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াব সালাম ইসরায়েলি হামলার বিরুদ্ধে দৃঢ় অবস্থান না নিলেও লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন বৈরুতের উপকণ্ঠে ইসরায়েলি আক্রমণের প্রতিক্রিয়ায় জোর দিয়ে বলেছেন, লেবাননের স্বাধীনতা দিবসে বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে ইসরায়েলি হামলা আরেকটি স্পষ্ট প্রমাণ। লেবাননের উপর আক্রমণ বন্ধ করার জন্য বারবার আহ্বান উপেক্ষা করা, আন্তর্জাতিক প্রস্তাব এবং লেবানন ও সমগ্র অঞ্চলের স্থিতিশীলতা ফিরিয়ে আনার লক্ষ্যে পরিচালিত সকল পরিকল্পনা উদ্যোগ বাস্তবায়নে ইসরায়েল অস্বীকৃতি জানানো। মনে হচ্ছে লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর যুদ্ধবিরতি লঙ্ঘন এবং বারবার আক্রমণের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল লেবাননে হিজবুল্লাহ সামরিক পুনর্গঠন রোধ করা। এই লক্ষ্য দুটি উপায় অনুসরণ করা হয়: কমান্ডারদের হত্যা করা এবং সামরিক সক্ষমতা পুনর্গঠন রোধ করা। কমান্ডারদের হত্যা করে ইহুদিবাদী শাসক গোষ্ঠী বিশেষজ্ঞ জনবলের চ্যালেঞ্জের মুখোমুখি হিজবুল্লাহ মুখোমুখি হওয়ার চেষ্টা করছে। একই সাথে এই শাসক গোষ্ঠী সামরিক সরঞ্জামের ক্ষেত্রে হিজবুল্লাহর পুনর্গঠন এবং শক্তিশালীকরণ রোধ করার চেষ্টা করছে। লেবাননের বিরুদ্ধে হত্যাকাণ্ড এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের ক্ষেত্রে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর আরেকটি লক্ষ্য আঞ্চলিক পর্যায়ে পরীক্ষা করা উচিত। ইহুদিবাদী সরকার আঞ্চলিক পর্যায়ে প্রতিরোধকে দুর্বল করার প্রক্রিয়া চালিয়ে যাওয়ার এবং প্রতিরোধের আঞ্চলিক অবস্থান পুনরুদ্ধারে বাধা দেওয়ার চেষ্টা করছে, যার মধ্যে লেবাননে হিজবুল্লাহ অন্যতম প্রধান স্তম্ভ। আরেকটি বিষয় হল, লেবাননে হিজবুল্লাহকে নিরস্ত্র করার আমেরিকান ইসরায়েলি পরিকল্পনা ব্যর্থ হওয়ার সাথে সাথে ইহুদিবাদী শাসক গোষ্ঠী এই দেশে আক্রমণ চালিয়ে যাওয়ার মাধ্যমে হিজবুল্লাহ সামরিক সক্ষমতাকে ব্যাপকভাবে আঘাত করার লক্ষ্যে একটি নতুন ব্যাপক আক্রমণ শুরু করার চেষ্টা করছে। প্রকৃতপক্ষে ইসরায়েলে এইভাবে উত্তেজনা বৃদ্ধি অপ্রত্যাশিত ছিল না এবং কেউ কেউ এটিকে এমন একটি যুদ্ধের সূচনা বলে মনে করছেন যা ইহুদিরা দীর্ঘদিন ধরে লেবাননকে হুমকি দিয়ে আসছে। শেষ কথা হলো, লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠীর নতুন দফা হত্যাকাণ্ড এবং আক্রমণ প্রমাণ করেছে যে লেবাননের অভ্যন্তরে হিজবুল্লাহকে নিরস্ত্র করার আলোচনা ব্যর্থ হয়েছে এবং প্রতিরোধের অস্ত্র বজায় রাখার প্রয়োজনীয়তার আলোচনা আরও স্বাগত জানানো হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলি হামলায় শহীদদের জানাজা বৈরুতে বিশাল জনসাধারণের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়েছিল এবং এটি দেখায় যে লেবাননের জনগণের একটি বড় অংশ বিশ্বাস করে যে প্রতিরোধের অস্ত্র হল এই দেশের নিরাপত্তা নিশ্চিত করে এবং সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় প্রধান স্তম্ভ।
ভারত থেকে ইহুদিদের ফিরিয়ে নিতে বড় সিদ্ধান্ত ইসরায়েলের। ভারতের উত্তর পূর্বাঞ্চলে ইহুদি পরিচয়ে বসবাসরত বেনি মেনাশে সম্প্রদায়ের কয়েক হাজার সদস্যকে ইসরায়েলে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছে দেশটি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই পরিকল্পনাকে গুরুত্বপূর্ণ ইহুদিবাদী সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেছেন। রোববার ইসরায়েল সরকার এক বিবৃতিতে জানায়, ভারত থেকে বেনি মেনাশে জনগোষ্ঠীর মোট ৫,৮০০ সদস্যকে ২০৩০ সালের মধ্যে ইসরায়েলে স্থানান্তর করা হবে। পর্যায়ক্রমে তাদের উত্তর ইসরায়েলের গালিলি অঞ্চলে নেওয়ার পরিকল্পনা রয়েছে। ভারতের মিজোরাম ও মণিপুর রাজ্যে বসবাসরত ইহুদি সম্প্রদায়কে দীর্ঘদিন ধরে বেনি মেনাশে হিসেবে চিহ্নিত করা হয়। ইসরায়েলি কর্তৃপক্ষের ধারণা, হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ব্যাপক ক্ষতিগ্রস্ত গালিলিতে জনবসতি পুনর্গঠনে তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। গত কয়েক বছর এই অঞ্চল থেকে অনেক বাসিন্দা নিরাপত্তাজনিত কারণে অন্যত্র চলে গেছেন। নেতানিয়াহু বলেন, এই জনগোষ্ঠীকে ফিরিয়ে আনা শুধু একটি মানবিক কাজই নয়, বরং এটি ইহুদি জাতির জন্য কৌশলগত সিদ্ধান্ত। এতে উত্তর ইসরায়েল আরও শক্তিশালী হবে। ইসরায়েলের সিদ্ধান্ত অনুযায়ী ভারতীয় ইহুদিদের প্রথম দল প্রায় ১,২০০ জন ২০২৬ সালে ইসরায়েলে নেওয়া হতে পারে। এরপর ধাপে ধাপে বাকি সদস্যদের পুনর্বাসন করা হবে। ইসরায়েলের পদক্ষেপ আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনা সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে, এটি দেশটির জনবিন্যাস, নিরাপত্তা কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবে বড় ধরনের উদ্যোগ। লেবাননে ইসরায়েলি হামলার নিরপেক্ষ তদন্ত চায় জাতিসংঘ। জাতিসংঘ মঙ্গলবার লেবাননে ইসরায়েলি হামলার ঘটনায় দ্রুত নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। এর মধ্যে গত সপ্তাহে একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে প্রাণঘাতী হামলাও অন্তর্ভুক্ত। জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানিয়েছে, লেবাননে ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার প্রায় এক বছর পরও ইসরায়েলি সেনাদের হামলা বেড়েই চলেছে। লেবাননের অভিযোগ, ২০২৪ সালের নভেম্বরে হিজবুল্লাহর সাথে এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাত বন্ধে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, ইসরায়েল তা লঙ্ঘন করেছে। তারা হামলা চালিয়ে যাচ্ছে এবং লেবাননের ভেতরে সেনা মোতায়েন রেখেছে। অন্যদিকে ইসরায়েল বলেছে, ইরান সমর্থিত হিজবুল্লাহ তাদের সামরিক সক্ষমতা পুনর্গঠনের চেষ্টা করছে এবং যুদ্ধবিরতি শর্ত ভঙ্গ করছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গত বছরের ২৭শে নভেম্বর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে দেশটিতে ৩৩০ জনের বেশি নিহত এবং ৯৪৫ জন আহত হয়েছেন। জাতিসংঘ মানবাধিকার দপ্তরের মুখপাত্র থামিনাল খিতান জানিয়েছেন, নিহতদের মধ্যে অন্তত ১২৭ জন বেসামরিক নাগরিক ছিলেন বলে যাচাই করা হয়েছে। তিনি বিশেষভাবে গত সপ্তাহে দক্ষিণ লেবাননের আইন আল হিলোয় ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলার কথা তুলে ধরেন, যেখানে ১৩ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ১১ জনই শিশু। রাশিয়ার সঙ্গে যুদ্ধবন্ধের প্রস্তাবে রাজি ইউক্রেন, যা জানালেন মার্কিন কর্মকর্তা। রাশিয়ার সঙ্গে চলা যুদ্ধবন্ধের শান্তি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। এখন ছোট কিছু বিষয়ে সমাধান বাকি আছে। মঙ্গলবার ২৫শে নভেম্বর এই তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা। যদি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মন্তব্য করেছেন, চুক্তি চূড়ান্ত হতে আরও অনেক কাজ করতে হবে। ওই মার্কিন কর্মকর্তা বলেছেন, ইউক্রেনীয়রা শান্তি প্রস্তাবে রাজি হয়েছে। কিছু ছোট বিষয় আছে যেগুলোর সমাধান করতে হবে, কিন্তু তারা শান্তি প্রস্তাবে রাজি হয়েছে। আজ মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসেন যুক্তরাষ্ট্রের সামরিক সচিব ড্যান ড্রিসকল। ওই বৈঠক চলার সময় ইউক্রেনের শান্তি প্রস্তাবে রাজি হওয়ার তথ্য দিলেন মার্কিন কর্মকর্তা। মার্কিনীরা ইউক্রেনীয়দের রাজি হওয়ার কথা বললেও তারা সরাসরি এ ব্যাপারে কিছু বলেনি। দেশটির জাতীয় নিরাপত্তা secretary Rustem Umerov microblogging site এক্সে লিখেছেন, জেনেভা আলোচিত চুক্তির মূল শর্তাবলীর উপর আমরা একটি সাধারণ বোঝাপড়ায় পৌঁছেছি। আমাদের পরবর্তী পদক্ষেপগুলোতে আমরা এখন আমাদের ইউরোপীয় বন্ধুদের সমর্থনের উপর ভরসা রাখছি। চুক্তিটি সম্পন্ন করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির বৈঠকের আহ্বানও জানিয়েছেন রুস্তেম। তিনি লিখেছেন, ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি যুক্তরাষ্ট্রে একটি সফর আয়োজনের প্রত্যাশা করছে, যেখানে চূড়ান্ত ধাপগুলো সম্পন্ন করা হবে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে শান্তি চুক্তি সম্পন্ন করা হবে। 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণমাত্রা সামরিক হামলা চালায় রাশিয়া। এরপর থেকে দুই দেশের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে, যা যে কোনো উপায়ে বন্ধের চেষ্টা করছেন ট্রাম্প। কফিনের ভেতর থেকে টোকা, খুলে দেখা গেল সত্যি বেঁচে আছেন নারী। মারা গেছেন মনে করে পরিবারের সদস্যরা কফিনে ভরে নিয়ে আসেন শ্মশানে। দাহ করার প্রস্তুতির সময় সেই কফিনের ভেতর থেকে আসে টোকা দেওয়া শব্দ। কফিন খুলে দেখা যায় যাকে মৃত ভেবে ভেতরে রাখা হয়েছে তিনি আসলে বেঁচে আছেন। ঘটনাটি ঘটেছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের উপকণ্ঠের প্রাখংথাম বৌদ্ধ মন্দিরে। ওই মন্দিরের জেনারেল ম্যানেজার পৈরতা সোত্থপ বার্তা সংস্থা এপিকে মঙ্গলবার 25শে নভেম্বর জানিয়েছেন, কফিন থেকে আলতো টোকার শব্দ শুনে চমকে ওঠেন তিনি। ওই সময় এক সহকর্মীকে কফিন খুলতে বলেন তিনি। ওই সময় দেখেন কফিনে থাকা নারী তার চোখ কিছুটা খুলে রেখেছেন এবং কফিনের পাশে তিনি টোকা দিচ্ছেন। তিনি দীর্ঘক্ষণ টোকা দিচ্ছিলেন, এটা নিশ্চিত। 65 বছর বয়সী নারীর ভাই দাবি করেছেন, স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা জানান তার বোন মারা গেছেন। তবে মন্দিরের জেনারেল ম্যানেজার জানিয়েছেন, এ ব্যক্তি তার বোনের মৃত্যু সনদ দেখাতে পারেননি। যখন মৃত্যু সনদ নিয়ে কথা চলছিল, তখনই কফিনের ভেতর থেকে আলতো টোকার শব্দ আসে। যখন নিশ্চিত হওয়া যায় নারী জীবিত আছেন, তখন তাকে দ্রুত হাসপাতালে নিতে বলেন মন্দিরের প্রধান পুরোহিত। পরবর্তীতে এক চিকিৎসক নিশ্চিত করেন ওই নারী আসলে মারা যাননি, তিনি তীব্র হাইপোগ্লাইসেমিয়ায় আক্রান্ত হয়েছিলেন। এটি এমন এক পরিস্থিতি যখন শরীরের সুগারের পরিমাণ অস্বাভাবিকভাবে কমে যায়। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ওই নারী শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা বা হার্ট অ্যাটাক করেননি। এই নারীর ভাই জানিয়েছেন, তার বোন 2 বছর ধরে শয্যাশায়ী ছিল। এর মধ্যে গত শনিবার তিনি শ্বাস নেওয়া বন্ধ করে দেন। এরপর তারা মনে করেন তিনি মারা গেছেন। এরপর মরদেহ দাহ করতে 500 কিলোমিটার পাড়ি দিয়ে ফিতসানুলোকা প্রদেশ থেকে ব্যাংককের উপকণ্ঠে আসেন তারা। কাশ্মীরের দমনপীড়নের প্রতিশোধ নিতে চেয়েছিলেন দিল্লি বিস্ফোরণে অভিযুক্ত উমর। যত সময় যাচ্ছে ততই সামনে আসছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্যকর সব তথ্য। ভারতীয় গোয়েন্দাদের দাবি, লালকেল্লার কাছে গাড়িতে বিস্ফোরণকারী আত্মঘাতী চিকিৎসক 2016 সালে নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত কাশ্মীরের স্বাধীনতাকামী বুরহান ওয়ানির হত্যার প্রতিশোধ নিতে চেয়েছিলেন। আত্মঘাতী বোমারু উমরুন নবী তার মডিউলে অন্যান্য তথাকথিত হোয়াইট কলার মডিউলের সদস্যদের কাছে নিজেকে আমির বলে পরিচয় দিতেন। হরিয়ানার ফরিদাবাদে তথাকথিত হোয়াইট কলার মডিউলে বেশ কয়েকজন সদস্য যারা গ্রেপ্তার হয়েছে আর জিজ্ঞাসাবাদের সময় তারা প্রচুর তথ্য দিয়েছে বলে দাবি তদন্তকারীদের। সূত্র জানিয়েছে, গ্রেপ্তার হওয়া আরেক সন্দেহভাজন শাহিন সাঈদও জিজ্ঞাসাবাদের সময় গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তদন্তকারীরা আরও দাবি করেছেন, গ্রেপ্তার মুজামিল শাকিল তাদের জানিয়েছে যে উমরুন নবীর মর্যাদা এবং অভিজ্ঞতার তুলনায় তিনি কেবল একজন নিছক শ্রমিক। আত্মঘাতী বোমা হামলাকারীকে সামনে রেখে অভিযুক্তরা তাদের পরিকল্পনার নাম দিয়েছিল অপারেশন আমির। তদন্তকারীরা জানিয়েছেন, উমরুন নবী ৯টি ভাষা জানতেন এবং মডিউলের সবচেয়ে শিক্ষিত এবং বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। মুজামিল শাকিল এমনটাই তথ্য দিয়েছে তদন্তকারীদের হাতে। মুজামিল শাকিল আত্মঘাতী বোমা হামলাকারীকে এমন একজন ব্যক্তি হিসেবে বর্ণনা করেছেন যিনি সহজেই একজন পারমাণবিক বিজ্ঞানী হয়ে উঠতে পারতেন। মুজামিল শাকিল চাঞ্চল্যকর সব তথ্য দিয়ে জানিয়েছে, আমরা উমরকে প্রতিরোধ করতে পারিনি। তার কথাগুলো ছিল তথ্য গবেষণায় পরিপূর্ণ। তিনি সর্বদা নিজেকে আমির বলতেন এবং বেশি কথা বলতেন না। তদন্তকারীরা বলেছেন, উমরুন নবী প্রায়শই হোয়াইট কলার মডিউলে অন্যান্য চিকিৎসকদের বলতেন, ভারতের পরিবেশ মুসলিমদের জন্য খারাপ, মেরুকরণ এবং গণহত্যা একটি সম্ভাবনা রয়েছে, তাই তাদের প্রস্তুত থাকতে হবে। সূত্রের খবর, কিছু ঘটনা ও ঘটনা উমরুন নবীকে এতটাই হতাশ করেছিল যে সে নিজেকে একজন আত্মঘাতী বোমা হামলাকারী হিসেবে পরিণত করেছিল। বিষয়গুলোর মধ্যে ছিল অধিকৃত জম্মু ও কাশ্মীর থেকে বিশেষ মর্যাদা বাতিল করা, যার কারণে উমরুন নবী নিরাপত্তা বাহিনীর প্রতি গভীর ঘৃণা তৈরি করে। পাশাপাশি ২০২৩ সালে জুলাই মাসে হরিয়ানার মেওয়াতনু অঞ্চলে সাম্প্রদায়িক সহিংসতা এবং ২০২৩ সালে মার্চ মাসে কট্টরপন্থী হিন্দু গোরক্ষকদের হাতে ২৫ বছর বয়সী নাসির এবং ৩৫ বছর বয়সী জুনায়েদকে হত্যার ঘটনা ঘটেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।